আজকের ভিডিওতে Neotison Nasal spray নিয়ে আলোচনা করব। Neotison Nasal স্প্রেটির কাজ কি, কিভাবে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয়, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Neotison Nasal স্প্রেটি মূলত একটি নাকের স্প্রে। এটি তৈরি করেছে ইনসেপ্টা কোম্পানি, যার বাজার মূল্য দুইশো পঁচাত্তর টাকা। যে সকল রোগীদের অতিরিক্ত ঠান্ডার কারণে নাক বন্ধ হয়ে যায় এবং শ্বাস নিতে কষ্ট হয়, তাদের জন্য স্প্রেটি তৈরি করা হয়েছে। এই স্প্রেটি ব্যবহার করার ফলে রোগীর বন্ধ নাক খুলে যায়, ফলে রোগী স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে। যাদের শ্বাসকষ্টের রোগী আছে তাদের জন্য স্প্রেটি ভালো কাজ করে থাকে। Neotison Nasal স্প্রেটি ব্যবহার করার নিয়ম: প্রথমে আপনাকে প্যাকেটটি ভালোভাবে খুলে নিতে হবে। এরপর ভিতরে একটি কাগজ থাকবে, কাগজটি বের করতে হবে। এই স্প্রেটির গলায় একটি ক্যাপের মতো থাকবে, তো ক্যাপটি আপনাকে প্রথমে খুলে নিতে হবে। এই ক্যাপটি খুলে নিতে হবে, তা না হলে কখনোই স্প্রেটি বের হবে না। যেমন এভাবে যদি আপনি সারাক্ষণও চাপেন তো স্প্রেটি বের হবে না। তো এই ক্যাপটি খুলে নিতে হবে আপনাকে। ক্যাপটি খোলার পরে উপরের ক্যাপটিও খুলে নিতে হবে। এই ঢাকনাটি আপনাকে খুলে নিতে হবে। এই ঢাকনাটি খুলে নেওয়ার পরে এভাবে আপনাকে ধরতে হবে। তো ধরার পরে স্প্রেটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। স্প্রেটি ভালো করে ঝাঁকানোর পরে এই অংশটুকু নাকের ছিদ্রর মধ্যে ঢুকাতে হবে এতটুকু পরিমাণ। খুব বেশি ঢুকানোর প্রয়োজন নেই, সামান্য ঢুকিয়ে যখনই স্প্রেটি চাপ দেবেন তখনই উপর থেকে এভাবে চাপ দিলে স্প্রেটি বের হয়ে আসবে। ব্যবহারের সতর্কতা: দুই বছরের নিচে শিশুরা স্প্রেটি ব্যবহার করতে পারবে না। দুই বছর থেকে বারো বছরের শিশুরা দিনে এক চাপ করে দিতে পারবে উভয় নাকে দিনে দুইবার। আর প্রাপ্তবয়স্করা দিনে এক থেকে দুইটি চাপ ব্যবহার করতে পারবে দিনে দুই থেকে তিনবার। গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়ে স্প্রেটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে ও আপনার উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।